একদম তাজা, একদম তাজা জ্যান্ত
এই ভোলা মাছের ঝাল করতে যে মশলাগুলো লাগে, মাছের ডিমের বড়া, আর এতে অল্প একটু কর্নফ্লাওয়ার দেওয়া হচ্ছে। নমস্কার বন্ধুগণ, বর্ষার দিনে আরেকটি নতুন ভিডিওর গল্পে আপনাদের স্বাগত জানাই। সকালবেলা এই টিফিন করব। ভোলা মাছ এসেছে আজকে বাজার থেকে, ভোলা মাছ কোটা হচ্ছে।
বাপিও খায় না, আমার ভাল লাগে না।
ভোলা মাছগুলোকে প্রথমে ভালো করে নুন হলুদ মাখিয়ে বেশ কিছুক্ষণ রাখা ছিল। কড়ায় সর্ষের তেল দেওয়া হয়ে গেছে, গরম হয়ে এবার ফুটছে। তেলটা একেবারে খুব গরম হয়ে যেতে এবার মাছগুলো তেলে ছাড়া হচ্ছে। প্রথমে সব মাছগুলোকে ভেজে নেওয়া হবে। এবার মাছগুলো একসাথে ভাজা হচ্ছে না, ছোটো জায়গা বলে দু পিস দু পিস করে ভাজা হচ্ছে। একসাথে ভাজলে সব জড়িয়ে ভেঙে যাওয়া ভয় আছে। মোটামুটি কড়াই যতগুলো ধরছে ততগুলো একসাথে দিয়ে ভাজা হচ্ছে। আর এই ভোলা মাছটা যে ঝাল করা হবে তার জন্য লাগবে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা এবং ধনিয়া পাতা। আর এই ভোলা মাছের ঝাল করতে যে মশলাগুলো লাগবে আগেই আপনাদের বলেছিলাম, তবু আর একবার ভালো করে দেখিয়ে দিচ্ছি যে পরিমাণ মতন আদা রসুন বাটা, তার সাথে পরিমাণ মতন পেঁয়াজকে কুচোনো, পরিমাণ মতন টমেটো কুচি, তার সাথে একটু কাঁচা লঙ্কা কুচি এবং তার সাথে পরিমাণ মতো ধনিয়া পাতাকে ভালো করে সমান করে কুচিয়ে নিয়ে জলে রাখা আছে, এবং তার সাথে লবণ এবং গুঁড়ো লঙ্কা, গুঁড়ো হলুদ এবং সরষের তেল। এদিকে ভাত রেডি হয়ে গেছে। কড়াইয়ে তেলটা দিয়ে প্রথম লঙ্কা, এই লঙ্কাকে এইভাবে কাঁচা লঙ্কাকে চিড়ে দেওয়া আছে, ভেতর থেকে দেখুন দানা দেখা যাচ্ছে। তার সাথে পেঁয়াজটা দেওয়া হলো, দিয়ে এবার একটু নেড়ে নেওয়া হচ্ছে। পেঁয়াজটা কাঁচা লঙ্কাটা একটু রেডি হয়ে গেলে তাতে এবার এই টমেটো কুচিটা দিয়ে একটু নুন দিতে হবে গলে যাওয়ার জন্য। এবার এটা ভালো করে একটু কষে নিতে হবে। এবার এটা বেশ কিছুক্ষণ কষে নেওয়ার পর এবার আদা রসুনের পেস্টটা দেওয়া হলো, দিয়ে এবার পরিমাণ মতন গুঁড়ো লঙ্কা দেওয়া হচ্ছে। আর তবে ভোলা মাছের ঝালে একটু ঝাল না হলে খেতে ভালো লাগবে না। এবার দেওয়া হচ্ছে পরিমাণ মতন গুঁড়ো হলুদ, দিয়ে এবার এই মশলাটাকে ভালো করে কষতে হবে। অল্প একটু জল দিয়ে মশলাটা আরও ভালো করে কষতে হচ্ছে। মশলাটা এবার তেল ছেড়ে দিয়েছে।
এবার একটু জল দেওয়া হলো, দেওয়া ভালো করে এটা কষিয়ে নেওয়া হচ্ছে আরও। এবার ভাজা মাছগুলোকে এই যে গ্রেভিটা তৈরি করা হলো তাতে আস্তে আস্তে একে একে দেওয়া হচ্ছে। মাছগুলো দেওয়ার সময় একটু লক্ষ্য রেখে একে একে দিতে হবে, হুটোপাটি করলে মাছগুলো ভেঙে যেতে পারে। দিয়ে সমস্ত খুন্তি দিয়ে ভালো করে নেড়ে নেওয়া হচ্ছে যাতে মাছগুলো এই গ্রেভিটার মধ্যে ডুবে যায়। এবার মাছের ঝালটা ফুটে গেছে। এবার শেষ মুহূর্তে এই ধনিয়া পাতা দেওয়া হচ্ছে নামানোর একটু আগে। তাহলে হয়ে গেল আজকের রেসিপি ভোলা মাছের ঝাল ধনিয়া পাতা দিয়ে, ব্যাপক টেস্টি কিন্তু। দেখুন এইভাবে নাড়িয়ে নেওয়া হচ্ছে যাতে না মাছগুলো ভাঙে। নিয়ে ধনে পাতাগুলো আস্তে আস্তে গ্রেভির মধ্যে দেওয়া হচ্ছে যাতে ধনে পাতার ফ্লেভারটা থাকে। খুব সাবধানে ধনে পাতাগুলো গ্রেভির সাথে মিশিয়ে দেওয়া হচ্ছে মাছ যাতে না ভাঙে। আর এত সুন্দর সেন্ট ছাড়ছে কি বলবো, জিভে জল চলে আসছে। তাহলে বন্ধুগণ, আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। এছাড়া আপনারা কী ধরনের রেসিপি করেন বা দেখতে চান সেগুলোও কমেন্টে অবশ্যই জানাবেন।
আর যে সবজির দোকান আছে সেদিকে দেখি বর্ষার সকালে গিয়ে কিছু সেখানে পাওয়া যায় কি না। এই জায়গার রাস্তার পরিবেশটা দেখুন, বাড়ি আছে, নিস্তব্ধ, মানুষজন থাকে, সকালবেলা যে যার কাজে বেরিয়েছে। পাশে একটা বড় বিশাল জঙ্গল আর একদম নিস্তব্ধতা বিরাজ করছে। একটা বেশ গা ছমছমে বেশ রোমান্টিক পরিবেশ।
ভান্ডারী সবজি ভান্ডার বা মধু সুখদেবের যে বাজার, যেখানে বিভিন্ন ধরনের বাজারজাত দ্রব্য, কাঁচা সবজি মূলত সমস্ত কিছু পাওয়া যায়, সেটা তাদের পুরনো বাড়ি ছেড়ে নতুন জায়গায় স্থানান্তরিত হয়েছে। আর এই নতুন জায়গাটা হচ্ছে একেবারে কালিয়া দাসপাড়া যে রুট আছে, সেখানে যে পাখা পড়ে যে রেলগেট আছে, এই যে দেখুন এই রাস্তাটার সামনে দিয়ে বেরিয়ে যাচ্ছি, এই যে বেরিয়ে যাচ্ছি। আর সামনে দেখুন এই যে রেলগেটের পাকা ঘর, এই ঠিক পাকা ঘরের পেছন দিয়ে যে রাস্তাটা আসছে, এই যে পাকা ঘর দেখাচ্ছি, একজন ছাতা মাথায় দিয়ে কাস্টমার যাচ্ছে, পাকা ঘরের পেছন দিয়ে এসে সরাসরি এই বাজারের মধ্যে যাওয়া যাচ্ছে। বাজারটি এখন থেকে এখানেই স্থানান্তরিত হয়েছে এবং এখন থেকে এখানেই বসবে। আর এই হচ্ছে কালিয়া দাসপাড়া রুট, আর এই হচ্ছে লেভেল ক্রসিং কালিয়া দাসপাড়া রুটের যে রেলগেট, সেই রেলগেট। আর সামনে প্রাইম কেবিলের অফিস, বুটুদার কেবিলের অফিস, বুটুদার কেবিলের অফিসের ঠিক পেছন দিকেই বুটুদার যে বিল্ডার্স বা cable office, prime cable, prime builders, তার ঠিক পেছন দিকেই দুজন কাস্টমার আছে ছাতা মাথায় দিয়ে। দেখুন উঠে যে বাঁদিকে ঢুকে গেল,
এর মধ্যেই এখন এই বাজারটি স্থানান্তরিত হয়েছে। আর এটা বাজারটির ঠিক পেছন দিকটা, বাজারের পেছন দিক দিয়ে এখান দিয়েও একটা শর্টকাটে ঢোকার রাস্তা আছে। এই যে দেখুন, এখান দিয়েও যাওয়া যায়, যে ওদের নতুন স্থানান্তরিত জায়গা। আর এটা বুটুদার দোকানের পেছন দিয়ে যে রাস্তাটা, সেই রাস্তা দিয়ে এখান দিয়ে আসা যায়। আমার বাজার হয়ে গেছে, আমি এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি।
বাজার হলো টুকটাক পাড়ার যে সবজির দোকান সেখান থেকে। তবে এই সবজির দোকানটা যে জায়গায় ছিল, যে পুরোনো বাড়ি, সেখান থেকে শিফট করে এই নতুন এক জায়গায় এসছে। কোন জায়গায় এসছে সেটা আপনাদের দেখালাম।
আজকের রেসিপির সাথেও আবার একটা রেসিপি ফ্রি। এবার হচ্ছে মাছের ডিমের বড়া। আর এই মাছের ডিমগুলোকে একেবারে ফ্রেশ করে পরিষ্কার করে নিয়ে তাতে দেওয়া থাকছে পেঁয়াজ কুচি, আর তার সাথে কাঁচা লঙ্কা কুচোনো এবং তার সাথে ধনিয়া পাতা, এগুলো সব দেওয়া থাকছে এর সাথে।
কড়ায় ধুয়ে কড়ার জলটা শুকানো হচ্ছে, আর এদিকে মশলা দেওয়া হচ্ছে। এতে হলুদ গুঁড়ো দেওয়া হচ্ছে, পরিমাণ মতন লঙ্কা গুঁড়ো, এটা যে যেরকম ঝাল খাবে তার উপরে নির্ভর করছে, পরিমাণ মতন নুন। এবার এতে অল্প একটু কর্নফ্লাওয়ার দেওয়া হচ্ছে যাতে বড়াটা মুচমুচে ভাবটা থাকে। এই যে লেইটা তৈরি হচ্ছে এটা কিন্তু বেসন ছাড়া হচ্ছে, এটা বেসন দেওয়া থাকছে না, তার জায়গায় কর্নফ্লাওয়ার দেওয়া থাকছে। বা এটা বেসন বা কর্নফ্লাওয়ার ছাড়াও এটা কিন্তু শুধু ওই মাছ দিয়েও এই বড়াটা করা যায়। সবকটাই ব্যাপক টেস্টি হয়, তবে কর্নফ্লাওয়ারটা দেওয়া থাকলে যে মুচমুচে ভাবটা থাকে সেটা কিন্তু খুব ভালো আসে। মাছের ডিমের বড়াটা কিন্তু এই রিফাইন তেলে ভাজা হচ্ছে। এবার তেলটা ফুট ধরে গেলে এবার এই লেই থেকে পরিমাণ মতন এখান থেকে টোপর টোপর করে তুলে নিয়ে এইভাবে ছাড়তে হবে কড়াতে। হচ্ছে মাছের ডিমের বড়া। তবে সব একসাথে করা যাবে না, কড়াইয়ে যতগুলো ধরবে ততগুলো হবে, বাকিগুলো আবার পরবর্তী সময় করা হবে। মানে এটা প্রথম হয়ে যাওয়ার পর নামিয়ে নিয়ে আবার পরেরটা করা হবে। বড়াগুলো এবার উল্টে নিতে হবে, উল্টে নিয়ে দু পিঠ ভালোভাবে ভাজতে হবে। বড়াগুলো এবার ভাজা হয়ে গেছে। মাছের ডিমের বড়া একটু কেটে দেখে নেওয়া হচ্ছে ভেতরে সব ঠিকঠাক আছে কিনা। একদম পারফেক্ট হয়েছে মাছের ডিমের বড়া। আপনাদের তাহলে এই চটজলদি মাছের ডিমের বড়া রেসিপিটা আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন এবং কমেন্টে জানাবেন। তাছাড়া আপনারা আর কী ধরনের রান্না পছন্দ করেন এবং এই মাছের ডিমের বড়া আপনারা কীভাবে করেন সেটাও আপনারা কমেন্টে অবশ্যই লিখবেন।
বড়া তো রেডি হয়ে গেছে, খেয়ে দেখি কেমন লাগে। খাচ্ছি। কোনো কথা হবে না, দারুণ স্বাদের হয়েছে। মুচমুচে ভাব আছে, কাঁচা লঙ্কা স্বাদ, ধনে পাতার ফ্লেভার, সবই মিলিয়ে ব্যাপক একটা রান্না।